এই টাইমে কিন্তু বাহিরে ফজরের আজান হচ্ছিল, তবে আজান দেওয়ার আগেই আমি ঘুম থেকে উঠে গেছি। আজকে তো চারটা বাজে ফজরের নামাজ পড়ে ফেলছি। আসলে সারা রাতে কেমন জানি ঘুম আসে নাই, টেনশন টেনশন লাগতেছিল, কারণ সকাল ছয়টা বাজে সবাই চলে আসবে, আমাদের যদি আবার দেরি হয়ে যায় যে কারণে। আর রাতে যদি ঘুম ভালো না হয়, ভোরের দিকে ঘুম আসলে উঠতে কিন্তু অনেক দেরি হয়ে যায়, যে কারণে আমরা আর ঘুমাই নাই। আমার জালরাও নাকি সেম চারটা বাজে উঠা বৈশা রয়েছে। আর আজকে তো বাসায় উশ্রীকুল সবাই, এর জন্য আরো তাড়াতাড়ি উঠছি। কালকের ভিডিওতে বলছিলাম উশ্রীকুলের কথা, তো সব আপুরা এত এত কমেন্ট করছে, আপু উরশেকুল কি প্লিজ জানাবেন আমাদের। তো সেটাই আজকে ভিডিওতে ক্লিয়ার করে দিব। অনেক আপুরা বলছে যে আপু এটা কি কয়েকদিন পর পরই পড়াইতে হয়? না, এরকম কিছুই না, এটা আপনার ইচ্ছা।
কেউ বছরে একবার পড়ায়, কেউ দুইবার পড়ায়, কেউ আবার পড়ায়ই না বছরে, অনেক বছর পরও একবার পড়ায়, দুই তিন বছর পরেও পড়ানো যায়।
এখন আসি এটা কারা পড়ায়। এটা আসলে অনেকে আছে না পীর ধরে, যেমন চরমোনাই পীর ধরে কত মানুষ, পরে নাকি আইজান গাছির পীরও আছে, তো ওইটার পীর ধরছিল আমার দাদা শ্বশুর। আমার দাদা শ্বশুর পড়াইতো, যে কারণে আমার শ্বশুর পড়ায়। আর এই মিলাদটাতে কোনো মাছ মাংস কোনো কিছু খাওয়ানো হয় না, একেবারে নর্মাল খাবার খাওয়ানো হয়। যেমন আমাদের এর আগে করছিল তখন আলুর দম, ডাল, সবজি, ভাত, পায়েস এগুলা করছিল। আবার এবার সকালে করতেছে, সকালের নাস্তা করে না ওনারা, আটটার মধ্যে শেষ করে ফেলে। তো হালকা পাতলা নাস্তা দিতে হয়, যেমন কলা, রুটি, চা, বিস্কিট। এই মিলাদে এত সাধারণ খাবার খাওয়ানো হয় কারণ কেউ যাতে বদলাম না করতে পারে খাওয়ার পরে। অনেকে দেখবেন মাছ করলে বলে যে আমার মাছের পিসটা ছোট ছিল, আবার মাংস করলে যে আমি মাংস বেশি পাই নাই। বিরিয়ানির দাওয়াত খেয়েও কিন্তু অনেকে এরকম বদলাম করে, আমি মাংস কম পাইছি কি আমি বেশি পাইছি, এরকম কথা যাতে না হয়। আর যে হুজুররা এই মিলাদটা পড়ায় ওনারাও কিন্তু সেম খাবারগুলাই খায়, কোনো টাকা নেয় না। ওনারা অনেক দূর থেকেও আসে, তারপরও কোনো টাকা পয়সা নেয় না, সম্পূর্ণ নিজেদের খরচে মিলাদ করে যায়। আর এই মিলাদে অনেক সুন্দর করে কোরআন শরীফে যেগুলো আছে ওইগুলার ব্যাখ্যা করা হয়, আমাদের নবী রাসূলদের কথা বলা হয়, ওনাদের জীবনী নিয়ে কথা বলা হয়। শুনতে এত বেশি ভালো লাগে, চোখ দিয়ে পানি চলে আসে, এত সুন্দর করে বুঝায় বুঝায় বলে। একে একে তিনজন বক্তব্য দিছিল। আজকে তো আমরা সকালে করছি, দুপুরেও কয়েকবার আমাদের বাসায় করানো হয়েছে, তবে আমাদের আম কাঁঠালের দিনে করানো হয় নাই। অনেকে নাকি এটা দুধ ভাত আর আম দিয়েও করে, তো আমার শাশুড়ি বলতেছে একবার ওই রকমও আমরা করব। মিলাদ পড়ানোর পর সবাই চলে গেছিল, আর অনেকে প্যাকেট নিয়ে গেছে আর অনেকে খেয়ে গেছে। যারা খেয়ে গেছে তাদের তো প্যাকেটগুলা রাইখা দিছিল, ওইগুলাই আমরা ফালাই টালাই সব পরিষ্কার টরিষ্কার করে নিছি। তারপরে তো আমার শ্বশুর আবার বাজারে চলে গেছিল। আব্বা এখানে তিন রকমের মাছ আনছে, টাকি মাছগুলো আনছে ভর্তা খাওয়ার জন্য। আমরা তো সকালে ফাঁকার সাথে টাকি মাছের ভর্তা খাই, আমার শ্বশুরের তো অনেক বেশি পছন্দ।
মাছ টাছ কাটাকাটির পরে আমি আবার একটু স্কুলে গেছিলাম, আমার আগে আবার আয়ানের আম্মুও গেছিল। সামিউনদের ম্যাডাম একটু কল করছিল যাওয়ার জন্য, যে কারণে গেছিলাম। তারপর আয়সা দেখি আমার শাশুড়ি এদিকে টমেটোর টক আর তরকারি রান্না করে নিছে, আমার জালে যে পেটিগুলা ভাজি করে নিছে, সাথে লাল শাক ভাজি করতেছিল। তারপরে তো রান্না বান্না সব শেষ আমাদের। আর আমার শাশুড়ির এরকম বড় মাছের তরকারিটা অনেক বেশি মজা হয়, তো যখনই এত বড় মাছের তরকারি রান্না করি বেশিরভাগ সময় মারে বলি রান্না করতে। এই তরকারিগুলো আবার মামি দিয়ে গেছিল আব্বার জন্য। তারপরেই তো আজকে রান্না বান্না এগুলাই, রান্না বান্নার পরে গোসল করতে যাব সবাই মিলে। তো আয়ান রে আর নায়াল রে খুঁজা পাওয়া যাইতেছিল না, ওদের খুঁজতে খুঁজতে যাইয়া দেখি ভোটে গিয়া বইসা রইছে। লাড়কি দেয় ওনারা আজকে তিন চার দিন ধরে আমাদের এখানে ভোট বিড়াইয়া থাকতেছে। তো বাচ্চারাও খালি কিছুক্ষণ পর পর ভোটে ওঠে। ওই পার দেখলাম যে দুইটা পিচ্ছি খেলতেছে, তো আমরা বললাম তোমরা তো পইরা যাই বা বাসায় চলে যাও।
আর হ্যাঁ, উশ্রীকুল নিয়ে তো অনেক কিছুই বললাম, যদিও আমার ভুল ত্রুটি থাকতে পারে, আমি তো আর অত ভালো করে জানি না। আমার শ্বশুরের কাছে জিজ্ঞেস করছি, আব্বা আমারে যতটুক বলছে অতটুকুই আপনাদের বুঝায় বলার চেষ্টা করলাম। প্লিজ ভুল হইলে কেউ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ অনেকেই এটা পড়ায়।
আর আমার শাশুড়ি টমেটো টক রাঁধছে, এটা তো আমার অনেক বেশি ভালো লাগে। এই টমেটোগুলা কিন্তু আমরা টমেটোর সিজনে ব্লেন্ডার করে তারপরে ডিপ ফ্রিজে রাইখা দেই, তারপরে এই তো এখন সিজন না, এখন বের করে খাই, অনেক ভালো লাগে। আপনারা এরকম করে রাইখা খাইয়া দেখতে পারেন। আয়ান রে ভাত দিছি ঠিকই, ওর প্লেট থেকে ভাত সত্যিই আছে না, খালি লাড়াচাড়া করতেছে। খাওয়া দাওয়ার পর আমরা দুই জাল মিলে আবার একটু বাজারে যাইতেছি। আমার ছোট জাল যে বলছিলাম পেজ খুলবে, তো ওর তো একটা পেজ খোলা কমপ্লিট হয়ে গেছে। আর পেজ খোলার সাথে সাথে মাশাআল্লাহ ও অর্ডারও পেয়ে গেছে, এই কারণে কেনাকাটা করতে যাইতেছে টুকটাক যেগুলা লাগবে আর কি চুড়ি বানাইতে। ও শুধু চুড়ি রাখবে না, ওর পেজে অনেক কিছুই পাওয়া যাইব। আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদের সাথে সবই শেয়ার করব। আর আমি এদিকে যে ব্লাউজটা বানাইতে দিব ওইটার জন্য কিছু টার্সেল খুঁজতেছিলাম, তবে মন মতো পাই নাই, যে কারণে আর নেইও নাই। এখানে খুঁজতেছিলাম আমি আমার টাহার ওর যা যা লাগবো ও নিতেছে।
এগুলা তো আবার আমার মাথায় ঢোকে না। আসলে আল্লাহ প্রতিটা মানুষকে এক একজনের এক এক রকম গুণ দিয়ে পাঠাইছে দুনিয়াতে। আমরা যারা বলি না আমার কোনো গুণই নাই, আমি কি করব, খুঁজে দেখেন আপনার মধ্যেও এমন প্রতিভা আছে যেটা অন্য কারো মধ্যে নাই। আমার যা যেমন অনেক কিছু বানাইতে পারে, ওরে আমি সেই শুরু থেকে বলতেছি, আমার যখন পেজ ছিল না তখন থেকে ওরে আমি বলি তুমি তো অনেক কিছু পারো, তুমি কিন্তু চাইলেই কিছু করতে পারো। তবে ও কিন্তু রাজি হয় না, এখন কিন্তু আমার খোঁচানির ঠেলাই রাজি হয়েছে। আমার মেঝো যাও কিন্তু অনেক সুন্দর আর্টিফিশিয়াল ফুল দিয়ে গহনা বানাইতে পারে, তো ওরও নাকি ওইটা শখ যে বানাবে, খালি বলে কখনো শুরু করে না। আমি অনেক বেশি সাহস দেই, একবার শুরু করো দেখো হইব। আসলে ওরা যেমন আমারে সাহস দিত আগে, এখন আমি ওদেরকে দেই।
আমি কিন্তু
তো আমার পেজটা খোলার পরে অনেকদিন চালাইয়া তারপরে আবার বন্ধ করে দিছিলাম। তারপর ওরা খালি আমারে বলতো যে ভাবি শুরু করেন দেখেন হইব, কি ভিডিওর কথাও মনে কইরা দিত যে ভাবি ভিডিও করলেন না, আব্বা নিচে কিছু আনলে আমি অনেক সময় তো উপরে থাকি, তখন ওরা আমার ভিডিও করার জন্য ডাকে।
এমন এমনকি
এখন ওরা আমারে বলে কোনো কিছু ভিডিও করতে মনে না থাকলে ভাবি এটা তো ভিডিও করলেন না, পরে আবার আমি ভিডিও করি।
আবার অনেক সময় ক্যামেরা অন করতে মন থাকে না, তো ওরা বলে যে ভাবি ক্যামেরা কি অন করছেন নাকি? এমন জালদের জন্য এইটুকু যদি না করি তাহলে কি হইলো বলে। এইদিকে ব্লাউজ নিয়ে এমন মুশকিলে পড়ছি, কাপড়ই ম্যাচ হইতেছিল না, অনেক কষ্টে এই কাপড়টা ম্যাচ হইছে। তো আমার কাছে লাগতেছিল পুরাপুরি হয় নাই, পরে ফোন চালু করে দেখলাম যে না আসলে হইছে, এর থেকে বেশি ম্যাচিং আর পাওয়া যাইব না। আস্তরের জন্য নিছিলাম। আমরা যাওয়ার সময় তো এই লেবুওয়ালা ডাকতেছিল বিশ টাকায় দুই হালি লেবু। ভাই আমরা বাঙালি মানুষ, সস্তায় কিছু পাবো আর নিব না, এটা কি হইল?
এরপর
পর আমাদের বাজারে আইসা আমি আমার ব্লাউজটা বানাইতে দিয়া বইসা রইছি, কারণ দোকান খুলতেছিল না। আমি ওনার জন্ম নিবন্ধন কার্ডটা রেজিস্ট্রেশন করা লাগবো, স্কুলে টিকা দিব যে কারণে। তারপরে দোকান খুলে না কি করুম ভাবছি যে ফুচকা খাই, দোকান খুইলা যাব না। ফুচকা দেওয়ার পরেও দোকান খুলতেছিল না, তারপরে বাসায় চলে আসছি, আর করা হয় নাই। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।